আজকে বানাবো ডিম fulkapi। আমার ডিম fulkapi বানাতে কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আলু আর ডিম সিদ্ধ করে রেখেছি, গার্নিশের জন্য ধনে পাতা, টমেটো একটা কুচিয়ে রেখেছি, টক দই, কস্তুরি মেথি রেখেছি, রসুন বাটা, আদা আর কাঁচা লঙ্কা, আর fulkapi কেটে রেখেছি, পেঁয়াজ একটা বড় সাইজের কুচিয়ে রেখেছি, তেল, হলুদ গুঁড়ো, জিরে রেখেছি ফোড়নের জন্য, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াটা গরম হতে হতে আমি নুন হলুদটা মেখে নেব ডিমে। আমি ডিমটা এবার নুন হলুদ মেখে নেব ভালো করে ডলে ডলে মেখে আমি ডিমটাকে লাল লাল করে আলুটা আর ডিমটা ভেজে নেব। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ নুন দিয়ে মেখে নিলাম ডিমটাকে। কড়াটা আমার গরম হয়ে গেছে, আর আমি তেলটা দিয়ে দেব। তেলটা গরম হলে ডিমটা ভেজে নেব লাল লাল করে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলো ভেজে নেব লাল লাল করে। আমার ডিমগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আলুগুলোও আমি নুন হলুদ মেখে নিয়েছি, একটু ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাও আমি তুলে নেব। তুলে নিয়ে এই তেলেই আমি ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। আমি ফুলকপিটা একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি, আপনারাও এইভাবে ভেজে নেবেন। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এবার তুলে নেব। আমি আর একটু তেল দিয়ে দেবো এর মধ্যে। তেলটা গরম হলে আমি ফোড়ন দেব। আমি জিরেটাকে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর রসুন আর আদা বেটে রেখেছি, সেটা এবার দিয়ে আর একটু কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, আমি এবার টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে আর এক মিনিট আমি একটু কষিয়ে নেব। আমার টমেটোগুলো গলে গেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়োটা দিয়ে আর এক মিনিট রান্না করে নেব।
আমি অল্প করে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে দেবো ঢাকা। আমি ঢাকাটা খুলে দেখছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। মশলাটা আমার একদম কষা হয়ে গেছে। আমি এবার যে টক দইটা রেখেছিলাম ফেটিয়ে, ওটা দিয়ে আর এক মিনিট আমি আস্তে আস্তে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এবার ফুলকপিটা দিয়ে আর এক মিনিট কষে নেব। আমি ঢাকা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে আর এক মিনিট নেড়ে নেব। ডিমগুলো লাস্টে একদম দেব। আমি আর একটু ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখছি কত সুন্দর হয়েছে। কষানোটা আমার প্রায় রেডি, আর একটুখানি কষে নিলে হয়ে যাবে। আমি এবার কসুরি মেথিটা দিয়ে দেব, দিয়ে আর একটু কষে নেব। আমার এটা কষানো হয়ে গেছে। আমি উষ্ণ গরম জল করে রেখেছি, আমি ওইটা দিয়ে দেবো এতে। আমি হালকা করে একটু নুন দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেখে নেবেন। আমি এবার ঢাকা দিয়ে দেব, ডিমটাও দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দেব। দিয়ে দেব ঢাকা, দু মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার এতে এক চামচ গরম মশলা গুঁড়ো দেব আর ধনে পাতাগুলো ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন। আমার একটা ফুলকপিও দেখুন ভেঙে যায়নি, সব গোটা গোটা আছে। গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমি ডিম ফুলকপিটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো লাগবে গরম ভাতে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। খেয়ে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।